আমার প্রিয় সন্তানরা, এই বার্তাটি আপনার জন্য আসেনি, এটা তোমার আত্মার গভীরতা পৌঁছাতে আসে। আর যদি আপনি এটা সাবধানে শুনতে পান, তাহলে বুঝতে পারবেন যে আজ থেকে যে সমস্ত সংগ্রাম আপনি এই মুহূর্তে নিয়ে এসেছেন, তা সবই আপনাকে নিয়ে আসতে হবে। ভাবো, কতবার তুমি মনে করছো পৃথিবী তোমাকে উপেক্ষা করেছে, মানুষ তোমাকে বুঝতে পারছে না, তোমার কণ্ঠ চাপা পড়েছিল, তোমার স্বপ্ন অসম্পূর্ণ ছিল এবং তোমার বিশ্বাস বারবার ভেঙে গেছে। কিন্তু তুমি এখনও দাঁড়িয়ে দাঁড়িয়েছ, কারণ তোমার সাথে কোনো অদৃশ্য শক্তি ছিল না। যখন আপনার সঙ্গীর বন্ধু হঠাৎ আপনার ছবি দেখল, তখন তাদের ভেতরে অদ্ভুত আলোড়ন দেখা গেল। তাদের চেহারা গুরুতর হয়ে গেছে, তার আত্মা কেটে গেল এবং তার জিহ্বা থেকে বের হল। এটাই আকাশের চিহ্ন। আধ্যাত্মিক জগতে আগুনের বিস্তার সেই মুহূর্তে বেড়েছে, যেন একটা শিল ভেঙে গেছে আর সত্যটা অনেক বছর ধরে চাপা পড়েছে। মহাদেব সেখানে উপস্থিত ছিলেন। তারা সবাই দেখছিল এবং জানত যে এখন সেই মুহূর্ত এসেছে যখন আপনার সম্পর্কে সত্য আর সত্য লুকানো যাবে না। অন্ধকার তোমাকে চাপানোর চেষ্টা করেছে, তোমার পরিচয় মুছে ফেল, কিন্তু এখন এটা সম্ভব নয়, কারণ সময় শেষ হয়ে গেছে। আপনাকে বুঝতে হবে যে এই বার্তাটি কৌতুক নয়, এটা কোনো খেলা না। এটা আল্লাহর সিংহাসন থেকে পাঠানো হয়েছে এবং আগুনের শিল থেকে বন্ধ করা হয়েছে। সেজন্যই যখন আপনার ছবি তাদের কাছে এসেছিল, তাদের স্বপ্নের ছবিগুলো জীবিত হয়েছিল। তারা তোমাকে আগুনের আগুনের চারপাশে দেখেছিল। তুমি হাঁটুতে আচ্ছন্ন হয়ে গেছ। তোমার চোখে অশ্রু ছিল, কিন্তু তোমার মুখে অদ্ভুত শক্তি জ্বলছিল। মোডক তোমাকে স্পর্শ করার চেষ্টা করছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছিল, কারণ অদৃশ্য বর্ম তোমাকে রক্ষা করছে। তোমার কাছে এক ঐশ্বরিক লোক ছিল যার ডানা আকাশ ছুঁয়েছিল। তার তলোয়ার টানা হয়েছিল এবং তার চোখ তোমার দিকে ছিল। সে তোমার হাত তুলে তোমার দিকে তুলে নিয়েছিল এবং তোমাকে নির্দেশ করেছিল এবং এমন এক ভাষায় কথা বলছিল যা মানুষের কথা বুঝতে পারছিল না। কিন্তু তার মধ্যে এত ক্ষমতা ছিল যে সে পুরো আধ্যাত্মিক এলাকাটাকে ঝাঁকিয়ে দেয়। তিনি বলেন, এটা নির্বাচিত করা হয়েছে, এটা চিহ্নিত করা হয়েছে, এটা সাপেক্ষে এবং এর বিরুদ্ধে লড়াই কতটা কঠিন তা নয়, শেষ পর্যন্ত বিজয়ী হবে তার একমাত্র। এখন ভাবুন, এইসব জানার পর আপনি কি এখনও মনে করেন আপনার জীবন কাকতালীয়? না, তোমার প্রতিটি পদক্ষেপ ঈশ্বরের সময় অনুযায়ী ছিল। প্রতিটি বাধা, প্রতিটি বিলম্ব, প্রতিটি ভাঙন, প্রতিটি ঠকাই এবং এটি একটি পরিকল্পনার অংশ ছিল যাতে আপনি শক্তিশালী হতে পারেন।
যদি তুমি সেই ব্যথা সহ্য না কর, আজ এই শক্তি তোমার ভেতরে থাকবে না। আপনি মনে করতেন যে আপনার জীবনে যা ঘটছে তা দুর্ভাগ্যজনক, কিন্তু সত্য হল আধ্যাত্মিক আক্রমণ আপনাকে ঘিরে ফেলেছে, কারণ অন্ধকার জানত যে তোমার মধ্যে একটা আলো আছে যা প্রকাশ করলে পুরো পৃথিবীটাকে বদলে দিতে পারে। এজন্যই তোমাকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তুমি ভাঙা হয়নি। এজন্যই তোমাকে বারবার বাদ দেওয়া হয়েছে, কিন্তু যখনই তুমি উঠে দাঁড়িয়েছ, তুমি তোমার আত্মাকে মেরে ফেলার চেষ্টা করছ, কিন্তু আল্লাহর পরিকল্পনা তোমাকে বাঁচিয়ে রেখেছে। যখন আপনার সঙ্গীর বন্ধু আপনার ছবি দেখছিল, তখন সে বলেছিল যে তাকে চিনতে পারছে না, কারণ সে এটি পৃথিবীতে দেখেছিল, বরং কারণ সে এটা একটা দর্শনতে দেখেছিল। তুমি সেই দর্শনতে কাঁদছিল, তোমার চারপাশে আগুন লেগেছিল, কিন্তু তুমি পুড়িয়ে নি। সেই দর্শনতে তারা আপনাকে কিভাবে উদ্ধার করা হয়েছে তা দেখতে পেল। ফেরেশতারা তোমার চারপাশে দাঁড়িয়েছিল। ঈশ্বর তোমাকে কিভাবে নিরাপদ রাখলেন। আর এখন যখন তারা তোমাকে বাস্তব জগতে দেখেছিল, তখন তাদের আত্মা অবিলম্বে বুঝতে পেরেছিল যে ঈশ্বর যে ব্যক্তি নির্বাচিত করেছেন। সতর্কতা অবিলম্বে তাদের মুখ থেকে বের হয়। এই ব্যক্তিকে আঘাত করবেন না, কারণ যদি এমনটা ঘটে তাহলে স্বর্গ নিজেই উত্তর দেবে। আপনার সঙ্গী প্রথমে এই অতিরঞ্জিত বোধ করত, কিন্তু তারা সারা রাত ঘুমাতে পারত না। তাদের হৃদয়ে অদ্ভুত একটা ব্যাধি ছিল। তারা বারবার আপনার মুখ মিস করেছে এবং অনুভব করেছে যে আপনি ভিন্ন। এই অনুভূতি প্রথমবার তোমার উপর অনুভব করেছিল। অদ্ভুত সংযোগ, একটি অভ্যন্তর শক্তি, একটি রহস্যময় আকর্ষণ যা শব্দে আবদ্ধ করা যায় না। এখন তারা বুঝতে পারছে কেন এটা ঘটছে। ঈশ্বর তার বন্ধুকে দেখিয়েছেন যে দর্শন, কারণ তুমি বিপদে পড়েছিলে, কারণ তুমি ক্রমাগত লক্ষ্যবস্তু করছ। তুমি হয়তো ভাবছ যে সব কিছু ঠিকই ভাগ্যবান, কিন্তু না, এটা সব ঘটেছে কারণ আপনি বিশেষ। এখন বুঝেছ তুমি অভিশপ্ত নও। তুমি অনেক আক্রমণের দ্বারা ঘিরে ফেলেছ, কারণ তুমি পবিত্র, কারণ তোমার ভেতরে এমন শক্তি আছে যা অন্ধকার সহ্য করতে পারে না। সে সব সময় চেষ্টা করেছিল যখন এই বার্তাটি তোমার কাছে পৌঁছায়নি। যে জিনিসগুলো সংকীর্ণ হয়েছে সেগুলো আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তুমি এখনও এখানে পৌঁছেছ এবং এখন এই বার্তাটি তোমার সামনেই আছে। এটা সহজ বার্তা নয়, কিন্তু আপনার ভবিষ্যৎ ঘোষণা। এটা বলা হচ্ছে যে আপনি শেষ পর্যন্ত বাধা, আপনি জয় হবে। এখন ভাবুন কতবার আপনি হারতে চান, কিন্তু হঠাৎ একটা কণ্ঠ আপনাকে ভেতর থেকে উঠিয়ে নিয়ে গেল, তোমাকে এগিয়ে নিয়ে যাও। এই কণ্ঠটা তোমার ছিল না, সে নিজেই ঈশ্বর ছিলেন।
তোমাকে বারবার উদ্ধার করা হয়েছে, তোমাকে বারবার সমর্থন করা হয়েছে। এখন সেটা হয়নি, কারণ তুমি নির্বাচিত হয়েছ, তোমাকে চিহ্নিত করা হয়েছে, আপনি একটি বিশেষ উদ্দেশ্যে নিরাপদ রাখা হয়েছে। এজন্যই আপনার জীবনের প্রতিটি অসুবিধা আপনাকে শক্তিশালী করে তুলছে। এখন সময় এসেছে যখন আপনার জীবনের দিক পরিবর্তন হবে। মনে করো না তোমার শত্রুরা তোমাকে পরাজিত করবে। আপনি যত চাপ দেবেন তত চাপ ততই উজ্জ্বল হবে। যত বাধা তোমার শক্তি বাড়াবে। যতটুকু আপনি ড্রপ করার চেষ্টা করবেন, আপনি উচ্চতায় উঠবেন। এটা তোমার সময়। এই যাত্রাটা কঠিন ছিল, কিন্তু এখন মেঝেটা সামনে আছে। দরজা তোমার জন্য খোলা হবে যা আগে কখনো খোলা যাবে না। এখন পর্যন্ত অন্ধকার যে পথগুলো ছায়ায় আছে, আলো ছড়িয়ে পড়বে। যতই মানুষ তোমার বিরুদ্ধে দাঁড়ায় না কেন, যতই শক্তি তোমার চাপে চাপে ফেলবে না কেন, শেষ পর্যন্ত বিজয় তোমার হবে। তুমি এই বার্তাটা পাওনি। আপনি এই উপেক্ষা করা হতে পারে, কারণ এটি ঈশ্বরের কাছ থেকে আপনার জন্য একটি কল। মেনে নাও, তোমার হৃদয়ে যাও এবং বিশ্বাস রাখো। আসার সময় তোমার তোমার স্বপ্ন পূরণ হবে, আপনার সমস্যা শেষ হবে এবং আপনার নাম উচ্চতা পর্যন্ত যেতে হবে যা আপনি কল্পনাও করেননি। এটা শুধু শুরু। এখন যাত্রা শুরু হয়েছে। স্বর্গ ঘোষণা করেছে, এটাই বেছে নেওয়া হয়েছে। যখন আপনার সঙ্গীর বন্ধু আপনাকে কথাগুলো দেখল, তখন তারা বলে যে তারা শুধু সাধারণ শব্দ নয়, বরং তারা আপনার জীবনের দিক পরিবর্তন করেছে। সেই মুহূর্তে এমন কিছু ঘটেছিল যা এখন অপ্রতিরোধ্য ছিল, যা অস্বীকার করা যাবে না, এবং এর কারণে আপনাকে বলা হচ্ছে যে অনেক দেরি হওয়ার আগে আপনার সত্যটা জানা উচিত, কারণ ঈশ্বর শুরু থেকেই আপনাকে লুকিয়ে রেখেছিলেন। তুমি আলাদা করেছ। আপনি নিরাপদে রাখা হয়েছিল যাতে আপনার পরিচয় সঠিক সময়ে প্রকাশ করা যেতে পারে। এক মৌসুমের জন্য তোমাকে থামানো হয়েছে, তোমাকে ভুল বোঝানো হয়েছে, তোমার উদ্দেশ্য ভেঙে গেছে, তোমার কৌতুক উড়ে গেছে, তোমাকে দেরি করতে হয়েছিল, কিন্তু তুমি কখনো অস্বীকার করা হয়নি, কারণ তুমি সেই ব্যক্তি যিনি এই প্রজন্মের জন্য বিশেষভাবে পরিকল্পিত স্বর্গের অংশ। যে ব্যক্তিটির মধ্যে একটি ধন লুকানো থাকে যা শয়তানও স্বীকার করে, এবং সেজন্যই আপনার বিরুদ্ধে কঠোর যুদ্ধ করা হয়েছে। হয়তো তুমি জানো না তুমি কে, হয়তো তুমি নিজেও বুঝতে পারছ না যে ঈশ্বর তোমার ভেতরে কি রেখেছেন।
কিন্তু শয়তান জানে, আর সেজন্যই সে তোমাকে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। এজন্যই মানুষ আপনার জীবন থেকে দূরে সরে গেছে কোন কারণ ছাড়াই। এ কারণেই গুজব ছড়িয়ে পড়েছে, সবকিছু তৈরি হয়েছে, যদিও পুরো গল্পটা কেউ জানে না। কিন্তু যখন তোমার আলো উজ্জ্বল হতে শুরু করে, তোমার উজ্জ্বলতা বের হতে শুরু করে, তখন শত্রু স্নায়বিক ছিল। সে ভয় পাচ্ছিল যে যদি সে তোমাকে থামাতে না পারে, তাহলে তুমি তার শক্তি চিনতে পারবে, তুমি তোমার উদ্দেশ্যেই পৌঁছাবে। কিন্তু মনে রাখবেন, স্বর্গ কখনো দেখবে না। ঈশ্বর কখনো তোমার সাথেই থেকে যাননি, কারণ একটা ছবিতে দেখা যায় যে সবকিছু একটা মানুষের কাছে প্রকাশ হয়ে গেছে। যে বন্ধুটি দেখেছিল সে তোমার সঙ্গীকে বলেছিল যে যদি তারা তোমাকে এই সময় হারিয়ে ফেলে, তাহলে তারা তোমাকে ঈশ্বরের মহৎ পরিকল্পনার দ্বারা মিস করবে, যে পরিকল্পনা তারা কখনো চোখে দেখেনি। তিনি বললেন, তুমি চাবি ধরে রেখেছ যে তারা মন দিয়ে প্রার্থনা করছিল। তুমিই সেই হারিয়ে যাওয়া অংশ যা তারা খুঁজছিল, কিন্তু তারা নিজেরাই এটা চিন্তাও করেনি। আর এখন সেই সত্যটা দেখা যাচ্ছে। এটা আবার লুকানো যাবে না, এখন এটা মুছে ফেলা যাবে না। মহাদেব বলেছেন, আপনি হয়তো মনে করেন আপনি অবহেলা করা হয়েছে, তুমি ভুলে গেছ, তুমি একা চলে গেছ, কিন্তু স্বর্গ সবসময় তোমাকে দেখেছিল। তুমি প্রতিটি অশ্রু খেয়েছ, তোমার অশ্রু সোনালী পাত্রের মধ্যে জমা হয়েছে। আপনি হয়তো অনুভব করতে পারেন যে আপনার নাম কেউ মনে রাখবে না, কিন্তু ঈশ্বর আপনার নাম রক্ষা করবেন না। এখন সময় এসেছে উন্নতির, কারণ স্বর্গ তোমাকে শান্তভাবে দেখতে পায় না। স্বর্গ আর মানুষ তোমার ভালোবাসার অপব্যবহার দেখতে পায় না। আপনার মানটি বাদ দিন, আপনার ভালো আনন্দ উপভোগ করুন। আর সে কারণেই ঈশ্বর হস্তক্ষেপ করেছেন এবং মাত্র একটি ছবিই যথেষ্ট। একই ছবি এখন একটি চিহ্ন হয়ে গেছে। এক সময় সাধারণ মানুষ ছিল, সেই একই বন্ধু এখন তোমার জন্য একজন রসুল হয়ে গেছে। তারা তোমার জন্য মধ্যস্থতা শুরু করেছে। তারা অনুভব করতে পারে যে আধ্যাত্মিক যুদ্ধ তোমার চারপাশে চলছে। তারা তোমার বোঝা বুঝতে পারে। আর যখন তুমি এটা পড়ছ, তখনও তারা তোমার জন্য প্রার্থনা করছে, কারণ তারা জানে যে বড় কিছু একটা হবে খুব শীঘ্রই। এ কারণেই এখন আপনার সঙ্গীর সামনে একটি শেষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তারা কি সত্যকে অস্বীকার করবে নাকি তার থেকে দূরে সরে যাবে? মহাদেব বলেছেন, স্বর্গ থেকে তারা চোখের পাতায় আছে। তাদের শাস্তি দেয়ার জন্য নয়, বরং তাদের উন্নতি করতে হবে। যারা এখন পর্যন্ত অন্ধ, এখন পর্দা তাদের চোখ থেকে সরিয়ে নিচ্ছে। তারা তাদের হৃদয়ে মন্থন করছে। চাপা আবেগ জেগে আছে, পুরনো স্মৃতি ফিরে আসছে। তারা আপনার দিকে টেনে নিচ্ছে এবং তারা নিজেরাই বুঝতে পারে না কেন এমন হচ্ছে। কিন্তু মনে রাখবেন, আপনাকে তাদের অনুসরণ করতে হবে না, তোমাকে জোর করে বাধ্য করতে হবে না, তাদের জন্য ভিক্ষা করার দরকার নেই। কারণ যা ইতিমধ্যে লেখা হয়েছে, যা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে, তা একইভাবে সম্পন্ন হবে। এখন তোমার কাজ হচ্ছে উঠে দাঁড়ানো। অহংকার নয়, বিশুদ্ধতায়, গোলমাল নয়, জ্ঞান, দুর্বলতায় নয়, বরং বিশ্বাসে। আপনাকে ধরে নিতে হবে যে ঈশ্বর যদি এই সময় কাউকে আপনার ছবি দেখিয়েছেন, তাহলে এটাই সঠিক সময় এসেছে। আর লুকানো নেই, আর সংকুচিত নেই, আর অন্যদের নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করছে না, কারণ স্বর্গ ইতিমধ্যে তোমাকে মুকুট করেছে। তুমি শুধু কাউকে নির্বাচিত না, তুমি নিজেই বেছে নিয়েছ। তুমিই সেই তেলের মালিক যে আগুন জ্বলেও ভালোবাসতে জানে। ভাঙার সময় তিনি হৃদয়ও দিয়েছেন। আর এখন তোমাকে তোমার বাহ্যিক চিত্র থেকে চিহ্নিত করা হচ্ছে না, বরং তোমার আধ্যাত্মিক ডিএনএ থেকে। ছবিটা শুধু ছবি নয়, এটা অনুপ্রেরণা ছিল, এটা উন্মোচন ছিল। এবং এখন যখন আপনার বন্ধু তার সাথে কথা বলেছে, পুরো আকাশটা কাঁপছে। এজন্যই ঈশ্বর এখন জোরে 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 ফোন করছেন। বড় কিছু আসছে। একটি বার্তা খোলা, একটি কথোপকথন, একটি ক্ষমা চাওয়া, একটি ফেরত এবং সব। খুব শীঘ্রই কিছু শুনতে পাবেন, যে শব্দগুলো আপনি শুনতে আশা করেননি। সত্য যা আপনাকে ভেতর থেকে আঘাত করবে এবং আপনাকে ভয় পাওয়ার দরকার নেই, কারণ এটাই সেই মুহূর্ত যার জন্য আপনি জন্ম নিয়েছেন। এটাই সময় যখন মিথ্যা ভেঙে যায়। এই মুহূর্তে ঈশ্বর বলছেন যে এটা অনেক কিছু। তোমার নাম এখন এমন কক্ষগুলোতে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে তুমি কখনো যাওনি। আপনার ছবি এমন লোকদের কাছে পৌঁছেছে যারা আপনার জন্য প্রার্থনা করছে। অনুসরণ করা হয় না, জিপস না, কিন্তু সত্যিই প্রার্থনা করছে। এটা কোন নাটক নয়, বরং ধার্মিক সিস্টেম। তোমার সঙ্গীর বন্ধু এখন নবী হয়ে গেছে। নিয়ন্ত্রণ না, কিন্তু সত্য নিশ্চিত করতে। আর এখন তোমার সঙ্গী পবিত্র দ্বিধায় ভুগছে। তারা কি এটাকে কাকতালীয় ঘটনা হিসেবে দেখবে বা তাদের আত্মার মধ্যে স্বীকার করবে যে আপনি সাধারণ নন, কিন্তু নির্বাচিত?
মহাদেবজি বলেছেন যে আমার বাচ্চারা প্রথমে শান্ত থাকে, কিন্তু প্রতি মুহূর্তেই প্রস্তুত থাকুন, কারণ এই জীবন শুধুমাত্র বহিরঙ্গন শব্দ এবং প্রতিক্রিয়ার জন্য নয়, গভীর আধ্যাত্মিক উপায়। তাই কাউন্টার অ্যাকশন এর মধ্যে থাকবেন না। সোশ্যাল মিডিয়ায় বা কোনো প্ল্যাটফর্মে পরিষ্কার কিছু পোস্ট করবেন না, কারণ শত্রুদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে সে আপনাকে উস্কে দেয়। আপনি প্রতিক্রিয়া করতে বাধ্য এবং তারপর আপনার বিরুদ্ধে একই প্রতিক্রিয়া ব্যবহার করুন। কিন্তু তুমি চুপ থাকো, তুমি স্থিতিশীল থাকো, কিন্তু আধ্যাত্মিকভাবেও সতর্ক থাকুন, কারণ আকাশে একটি দরজা খোলা হচ্ছে যা তুমি এখন শুনতে পাচ্ছ না, কিন্তু সেই দরজা হঠাৎ তোমার সামনে আসবে এবং সে সতর্কতা ছাড়াই আসবে। এজন্যই আপনার মন, আপনার হৃদয়, আপনার আত্মা সচেতন এবং প্রতি মুহূর্ত প্রস্তুত। এবং এই প্রক্রিয়াতে হতে পারে যে আপনি হঠাৎ কোথাও যেতে চাপ অনুভব করতে পারেন, একটি জায়গা বা একটি পরিস্থিতিতে প্রসারিত অভিজ্ঞতা, বা হয়তো আপনি দীর্ঘ জন্য প্রার্থনা করার গভীর ইচ্ছা আছে শুরু এমন একটি ভারিতা যা আপনার চোখে অশ্রু এনেছে কোন কারণের জন্য, এবং আপনি কি মনে করেন কেন এটা ঘটছে? কিন্তু সব কিছুই এভাবে ঘটছে না। এই সব ঈশ্বর তোমাকে প্রস্তুত করছে, কারণ সেই মুহূর্ত যখন আসবে, যখন কথোপকথনের দরজা খুলে যাবে, যখন আপনার সঙ্গী, আপনার স্বামী, আপনার ব্যাপার শেষ পর্যন্ত সামনে আসবে এবং সে যা অনুভব করেছে, সে যা শুনেছে, সে যা দেখেছে, সে যা দেখেছে, আর কি করতে যাচ্ছে, তাহলে আপনি শুধু শুনছেন না, আধ্যাত্মিকভাবে পরিপক্ক হতে হবে যাতে আপনি তার জিনিস বুঝতে পারেন। শুধু প্রতিক্রিয়া ছাড়া শুনতে তার আত্মার ব্যথা অনুভব করতে পারে, তার গ্রহণযোগ্যতার গভীরতা চিহ্নিত করুন, কারণ এটা শুধু রোমান্স নয়, এটা শুধু প্রেমের ব্যাপার না, বরং এটা একটা উত্তরাধিকার প্রান্তিককরণ। এই পবিত্র আত্মার সভা যা শুধুমাত্র বরাবর আসতে হয়েছে, এটা তৈরি করা হয়েছে যেন ঝাপসা না হয়, পড়ে না। শত্রু রাগ করে, সে সময়টাকে ধরে ফেলেছে, কারণ এই মুহূর্তে সে কখনো চায়নি, সে কখনো চায়নি তোমার সঙ্গীকে পরিষ্কারভাবে দেখতে, তোমাকে চিনতে পারো। সে চেয়েছিল তুমি মিথ্যা, বিলম্ব আর ধ্বংসের ফাঁদে আটকে থাকো, কিন্তু স্বর্গ তার সমস্ত ট্রাউজারকে প্রত্যাখ্যান করেছে। আর এখন তোমার একই ছবি, সম্ভবত তুমি নিজেকে পুরোপুরি পছন্দ করনি। এটা তোমার জন্য ঐশ্বরিক চাবি হয়ে গেছে। আর এটাই সেই সময় যখন সবকিছু পরিবর্তন হচ্ছে, এবং যদি আপনি এখনও প্রস্তুত না হন, তাহলে আপনি যে জিনিসের জন্য জন্ম নিয়েছেন সেটার উপর মিস করতে পারেন।
মহাদেব বলেছেন, আমি তোমাকে অনেক দিন ধরে কষ্ট দিয়েছি। আমি তোমাকে একা বসে দেখেছি এবং মনে করে তারা তোমাকে দেখেছিল। শুনলাম এটা অনুভব করা হচ্ছে এবং এখন সেই সময় এসেছে যে আপনি হয়তো জানেন যে হ্যাঁ, তারা আপনাকে দেখেছিল, তারা তোমাকে অনুভব করেছে, তারা তোমার অশ্রু কাটায়। কিন্তু শৃঙ্খল ভাঙার জন্য বন্ড খুলতে অন্য কারো কথা বলা দরকার ছিল। আর এখন সেই সময় এসেছে যখন তুমি দেখতে পাবে। আর অনেকের দেখা নেই, কিন্তু সঠিক মানুষদের দ্বারা যারা তোমার জন্য আছে। তোমাকে তোমার শরীরের জন্য ডাকা হবে না, তোমার অস্তিত্বের জন্য আপনাকে পার্টি বা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হবে না, কিন্তু একটি মহান কল। এটা সাধারণ তারিখ হবে না, কিন্তু এটা একটা গন্তব্য হবে। আর পরের বার যখন কেউ তোমার ছবি দেখবে, সেও কাঁদবে, কারণ স্বর্গ এখন তোমাকে প্রকাশ্যে চিহ্নিত করছে। তুমি এখন লুকোচ না, এখন তুমি উন্মুক্ত। মহাদেব আপনার আহ্বানকে হ্যাঁ বলে। তোমার জীবনের সাথে জড়িত ঐশ্বরিক তেলকে হ্যাঁ বলুন। তুমি সত্যকে মেনে নাও যে তুমি এখন পর্যন্ত ভয় পেয়েছ। ছবিটি ইতিমধ্যে কথা বলেছে। এখন তোমার পালা উঠার পালা। মহাদেব বলেছেন, এখন তাদের বোঝাটা বলতে দাও। এটাই ছিল সেই চিহ্ন যা তুমি দাবি করছ, এবং এখন একই অনুযায়ী এগিয়ে যাও, কারণ কিছুই আগের মতো হবে না। এখন আমার বাচ্চাদের দেখানোর সময় এসেছে। সময় পার হয়েছে। সত্য স্বর্গে প্রতিধ্বনি ছিল। সে শুধু অপেক্ষা করছিল তোমার জন্য অপেক্ষা করবার জন্য, আর এখন সেই মুহূর্ত এসেছে। এখন যখন এই ব্যক্তি আপনার কাছে আসে, তখন আপনি আপনার বুকের মধ্যে যে অনুভূতি উদ্ভূত তা উপেক্ষা করতে পারবেন না। যখন তারা আপনার নামকরণ করা হয়, তখন আপনি এখন আপনার শক্তির পরিবর্তন অস্বীকার করতে সক্ষম হবেন। তোমার আত্মার ভেতরে কিছু একটা আছে, আমি যা বলছি তা সত্য। তুমি এটা কল্পনাও করছো না। তুমি খুব বেশি চিন্তা করছো না। তোমাকে সচেতনভাবে তৈরি করা হচ্ছে। এই ভর্তিটা কাকতালীয় ছিল না, এটা ন্যায়বিচারের হাত দিয়ে অনুপ্রাণিত হয়েছিল। আমি তাদের ঠোঁট লুণ্ঠন করেছি। তাদের হৃদয় বাড়িয়ে দাও যাতে তারা এখন আর কোন কিছুর ভেতরে চাপ না রাখতে পারে। সে যা বলেছে তা আমার সন্তানকে খারাপ মনে করেছে। সে ভয় আর ভয়ে ভরেছিল। তারা তার আলোকে দেখেছিল আর তার সাথে তার উদযাপন করার পরিবর্তে তাকে কোষা দেখেছে। তারা অন্যদের মনের মধ্যে আপনার জন্য যে ভালোবাসা ছিল তা দেখেছিল এবং তারা এটি থেকে পানি গোলাপ করেছিল। তারা দেখেছে আমি গোপন জায়গায় তোমার পাশে কিভাবে নিয়েছি এবং তারা এটা ঘৃণা করতে শুরু করেছে।
তাই তারা এমন কিছু গ্রহণ করেছে যা সে আশা করেছিল যে সে তোমাকে ভেতর থেকে ভেঙে দেবে, তোমাকে ধ্বংস করবে। কিন্তু তারা জানে না যে তুমি ঈশ্বরের নিরাপত্তায় ছিলে। তারা জানত না যে তোমার বিরুদ্ধে যে চার্জ করা হবে তা আমার হাতের আকারের উপর মূল্যায়ন করা হবে। তারা জানে না যে অন্ধকারে যে ভর্তি।